সম্মানিত হাজিরিন, ভালো করে খেয়াল করেন। তাহলে বলতেছিলাম আমার আল্লাহ তাআলা 70,000 ফেরেশতাকে বলবে, 70,000 ফেরেশতারা আগুনের শিকল, এই শিকল দিয়া জাহান্নামকে টেনে টেনে উপস্থাপন করবে, জাহান্নামীদেরকে দেখানো হবে। আর জাহান্নামীরা ওই দিন আফসোস করবে আর বলতে থাকবে, আহারে আজকে যদি আমরা খারাপ কাজ না করতাম, যদি অন্যায় কাজ না করতাম, অপকর্ম যদি না করতাম, তাহলে আজকে আমরা এই জাহান্নামে ঢুকতাম না। জোরে কন নাউজুবিল্লাহ। 4 নাম্বার পয়েন্ট, প্রিয় ভাইয়েরা আমার ভালো করে খেয়াল করেন। 4 নাম্বার পয়েন্ট হলো, যারা বেঈমান ছিল, মুনাফিক ছিল, খারাপ মানুষ যারা ছিল, জীবনে নামাজ কালাম পড়ে নাই, রোজা হজ যাকাত করে নাই, দান সদকা করে নাই, এই খারাপ মানুষদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বাম হাতে আমল নামা দিয়ে দিবে। জোরে কন নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে সর্বসাফল্যের দল হবে তিনটা। জোরে কন কয়টা? আরো জোরে বলা লাগবে কয়টা? জোরসে বলেন কয়টা? তিনটা দল হবে। এক নাম্বার দলকে আমার আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে। আর একটা দলকে আমার আল্লাহ তাআলা বিনা হিসাবে জাহান্নাম, বিনা হিসাবে দোজখ দিয়ে দিবে, বিনা হিসাবে তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিবে। আর একটা দলকে আমার আল্লাহ তাআলা হাসরের ময়দানে হিসাব নেবে। আমার আল্লাহ যেন আমাদেরকে বিনা হিসাবে জান্নাতি দলের মধ্যে কবুল আর মঞ্জুর করে। জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে তাদেরকে বাম হাতে আমল নামা দিবে। বাম হাতের কথা আমি শুরুতেই বলেছি, হাতটা ঢুকায় দিবে, পিঠ দিয়ে বের হয়ে যাবে, ঘাড়টা ঘুরায় দিবে, ভেঙ্গে চুরে দিবে। ঘাড় ঘুরায় দেওয়ার পর তাকে এবার তার আমল নামা দেওয়া হবে। আমল নামা দেওয়ার পরে প্রিয় মুসলমান ভাইরা, ওরা আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন 114টি সূরার মধ্যে 69 নাম্বার সূরা সূরাতুল আল হাক্ক, আল হাক্কর 25 নাম্বার আয়াতে কারিমা আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে ওদেরকে বাম হাতে যখন আমল নামা দিবে, বাম হাতে আমল নামা দেওয়ার পর ওই মানুষগুলো বলবে হায় আফসোস, কপাল চাপড়াইতে থাকবে, নিজের মুখে নিজেই চাপড়াইতে থাকবে, বুকে চাপড়াইতে থাকবে আর বলতে থাকবে, হায় আফসোস, আমার কত দুর্ভাগ্য, আজ যদি আমার আমলনামা আমার হাতে না দেওয়া হতো। ওই দিন তারা আফসোস করবে আর বলতে থাকবে, আরে আজকে যদি আমি আমার আমল নামাটা না পেতাম। আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের পরবর্তী অবস্থাটা ওই সূরার মধ্যে, আল হাক্ক সূরার পরবর্তী আপনার আয়াতের মধ্যে, অর্থাৎ 26 নম্বর আয়াতে কারিমার মধ্যে ওরা আরো আফসোস করবে আর বলতে থাকবে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া। ওরা আফসোস করবে আর বলতে থাকবে, হারে আজ যদি আমার আমলনামা আমার হাতে না দেওয়া হতো। এরপরে তারা আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, আজ যদি আমি আমার আমল নামাটা না পেতাম, আমি যদি আমার হিসাবটা না পেতাম। ওই দিন আফসোস করে কি কোনো লাভ হবে? জোরে বলেন, কোনো লাভ হবে নাকি? তারা আফসোস করবে আর বলতে থাকবে, আজ যদি আমার হিসাব না নেওয়া হতো। সূরা হাক্কর 27 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এইভাবে তারা আফসোস করবে। এরপরে আবার তারা বলবে, ইয়া লাইতা কানাতিল কাদিয়া। ওরা আফসোস করবে আর বলতে থাকবে, দুনিয়ায় যে আমাদের মৃত্যু হয়েছিল, ওই মৃত্যুটাই যদি আমাদের চূড়ান্ত হয়ে যেত, ওই মৃত্যুটাই যদি আমাদের শেষ হয়ে যেত, আজ যদি হাসরের ময়দানে আমাদের দাঁড়ানো লাগতো, দাঁড়ানো যদি না লাগতো, হিসাব যদি না পেতাম, আমল নামা যদি না পেতাম, ওই মৃত্যুটাই যদি আমাদের জীবনে শেষ হয়ে যেত। মুসলমান ভাইরা আওয়াজ দিয়ে বলেন তো, এইরকম আফসোস করে হাসরের ময়দানে আর কোনো লাভ হবে নাকি? আপনারা কি খুব বিরক্ত হচ্ছেন? মাশাআল্লাহ। আগাবো সামনের দিকে আরেকটু। মাশাআল্লাহ। আপনাদের চাহিদার উপরেই আলোচনা আমি সামনের দিকে টানবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। প্রিয় মুসলমান ভাইয়েরা, ভালো করে খেয়াল করেন। ওরা এরপর আফসোস করবে আর বলবে, হারে দুনিয়ার মৃত্যুই যদি আমাদের শেষ হয়ে যেত। এরপরে তারা বলবে, 28 নম্বর আয়াতে কারিমা সূরা হাক্কা, 69 নম্বর সূরা 28 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের পরবর্তী স্টেপ, পরবর্তী ধাপ, পরবর্তী তারা কি করবে সেইটা আমার আল্লাহ তাআলা বলতেছেন। আল্লাহ বলেন, মা আগনা আন্নি মালিয়া, দুনিয়ায় আমার যে সম্পদ ছিল, আমার যে অর্থ ছিল, আমার যে শোক, আমার যে টাকা পয়সা ছিল, আমার যে সম্পত্তি ছিল, এই সম্পত্তি আজ আমাদের কোনো কাজেই আসলো না।
আবু জেহেলের সম্পদের পরিমাণ কম ছিল না বেশি ছিল? কারুনের সম্পদের পরিমাণ কম ছিল না বেশি ছিল? আবু লাহাবের সম্পদের পরিমাণ কম ছিল না বেশি ছিল? কথা কয় না, কম ছিল না বেশি ছিল? আর এমনি বেশি ছিল বলেই তো দুনিয়ায় ক্ষমতার বাহাদুরি করছে, কথা কন না কেন? ফেরাউনের ক্ষমতার টাকা পয়সা কম ছিল না বেশি ছিল? কারুনের সম্পদ কম ছিল না বেশি ছিল? 70টা উট লেগেছে কারুনের যেই সিন্দুক ছিল টাকা পয়সার, ওই সিন্দুকের তালা ছিল, ওই তালার চাবি বহন করার জন্য, আমাদের গ্রাম্য ভাষায় কি বলি ওটাকে, চাবি বা সুরান বলি, কথা কন ঠিক কিনা? এইটা বহন করার জন্য 70টা উট সে ব্যবহার করেছে। তাহলে বুঝেন এখন, যদি 70টা উট লাগে এই চাবি ব্যবহার করার জন্য, তাহলে তার কত অর্থ ছিল মুসলমান ভাইরা? কম ছিল না বেশি ছিল? এখন এই সম্পদগুলো, এই অর্থগুলো ইসলামের পক্ষে কাজে লাগাইছে নাকি ইসলামের বিপক্ষে কাজে লাগাইছে? কথা কন, পক্ষে না বিপক্ষে? সবাই বলেন, পক্ষে না বিপক্ষে? বিপক্ষে। ওই সম্পদগুলো তাদের কোনো কাজে আসে নাই মুসলমান ভাইয়েরা। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলতেছে, তারা আফসোস করবে আর বলতে থাকবে, দুনিয়া আমার যে সম্পদ ছিল এই সম্পদ আজ আর কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, 29 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওরা এবার বলবে, হারে দুনিয়ার সম্পদ, টাকা পয়সা, প্রতিপত্তি, অর্থ সম্পদ আমার আজ কোনো কাজেই আসলো না। এরপরে তারা বলবে, আমরা তো ছিলাম হাম, আমরা তো ছিলাম বাহাদুর, আমরা তো ছিলাম হাম, আর সব দুনিয়ার মানুষ ছিল ঘরের ঘাম। কবরের মধ্যে গেলে বোঝা যাবে কার কত দাম, কথা কন ঠিক কিনা? যারা নিজেরা ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতার অপব্যবহার করেছে, ক্ষমতাগুলো অবৈধভাবে ব্যবহার করেছে, আমার আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে নমরুদ, ফিরাউন, কারুন, হামানকে যেইভাবে শায়েস্তা করেছে, মুসলমান ভাইয়েরা, ওই আল্লাহ তাআলা এখনো যারা ক্ষমতার অপব্যবহার করতেছে, নমরুদ, ফিরাউন, কারুনের মতো অবস্থা করতে পারে কি পারে না? ওই আল্লাহ এখনো আছে না নাই? মসজিদের মিম্বারে বসে এখনো কথা বলা যায় না। বলে হুজুর রাজনীতির কোনো কথা কবেন না, হুজুর রাজনীতিমূলক কোনো কথা কবেন না। গত 2 দিন আগে এক জায়গায় ওয়াজ করতে গেলাম, স্টেজেই উঠি নাই, ডাক দিয়ে বলতেছে হুজুর রাজনীতিমূলক কোনো কথা বলেন না।
মুসলমান ভাইয়ের আওয়াজ দিয়ে বলেন তো, এইখানে কি আমি নির্বাচন করার জন্য আসছি নাকি? আমি কি ভোট চাওয়ার জন্য আসছি নাকি? এইটা কি? জোরে বলেন কি? কোরআনুল কারীম। এই যে আমার হাতে দেখতেছেন, এর মধ্যে কোরআনুল কারীমের আয়াত আছে না নাই? তাহলে আমি কথা বলতেছি কোরআন দিয়ে, জোরে বলেন কি দিয়া? কোরআন দিয়ে কথা বলার পরেও যদি এক শ্রেণীর নাস্তিক বেঈমান, কাফের বেঈমানের উত্তরসূরি, ওরা যদি মনে করে হুজুর এইখানে রাজনীতি করতেছে, আমার তো মনে হয় রাজনীতি কোনটা ওরা এখনো বোঝে না। কথা বলেন ঠিক কিনা? আমার রাসূল মক্কা থেকে মদিনায় চলে গেলেন। যাওয়ার পরে এক নয়, দুই নয়, 10 বছর না হুজুর, 10টা বছর মদিনার প্রেসিডেন্ট আমার নবীজি। 10টা বছর আমার নবীজি রাষ্ট্র পরিচালনা করেছে, সাহাবীরা রাষ্ট্র পরিচালনা করেছে, তাবিরা রাষ্ট্র পরিচালনা করেছে, তাবে তাবিনরা রাষ্ট্র পরিচালনা করেছে, খোলাফায়ে রাশিদিনরা রাষ্ট্র পরিচালনা করেছে। প্রিয় মুসলমান ভাইরা, ইতিহাস ভুলে গেলে চলবে না, ইতিহাস ভুলে গেলে চলবে না। আলেম ওলামারা যে রাজনীতি করে, এই রাজনীতি দুনিয়ার কোন মানুষের তন্ত্র মন্ত্র দিয়ে নয়, দুনিয়ার কোন মানুষের মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান দিয়ে তারা রাজনীতি করে না। আলেম ওলামা যে রাজনীতি করে আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহ অনুযায়ী, কথা কন ঠিক কিনা? আলেমদের পক্ষে থাকার জন্য কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
প্রিয় মুসলমান ভাইরা, আলেমদের সঙ্গে থাকলে লাভ কি একটু শোনেন। নবীজি আমার হাদিস শরীফের মধ্যে বললেন, দুনিয়ায় যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত হবে। দুনিয়ায় যদি আলেমের সঙ্গে ভালো সম্পর্ক রাখেন, আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আলেমদের সঙ্গে আপনাকে হাসরের ময়দানে তুলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসলমান ভাই বাবাজিরা ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষদেরকে তুলবে যারা দুনিয়ায় আলেমদের সঙ্গে থেকেছে, কোরআনওয়ালা মানুষদের সঙ্গে থেকেছে, হুজুরদের সঙ্গে থেকেছে, নামাজি বান্দাদের সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন একজন আলেম যদি তার নেতা হয়, ওই নেতাকে সামনে দিয়া আমার আল্লাহ তাআলা তার কর্মীদের হাসরের ময়দানে তুলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর দুনিয়ায় যদি আপনার নেতা হয় কোনো বিড়িখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, মদখোর, ফেন্সিডিলখোর, নারী ব্যবসা করে, নারী পাচার করে, দুনিয়ার সব অবৈধ কাজের সঙ্গে উনি জড়িত, এমন যদি একজন লুচ্চা মার্কা, মুসি মার্কা মানুষ যদি আপনার নেতা হয়, বুঝে নেবেন আপনার কপাল পোড়া, আপনার ভাগ্য পরিবর্তন হবে না অতক্ষণ যতক্ষণ পর্যন্ত আলেমদের সঙ্গে আপনি না যাবেন। এমন নেতার আমরা অনুসরণ করি যেই নেতা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, বিড়ি খায় পাঁচ ওয়াক্ত, কথা কোন আছে না নাই? যেই নেতার জীবনে কোনোদিন নামাজ পড়ে না, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, আছে না নাই? যেই এমন নেতার অনুসরণ করি যেই নেতা মসজিদের মাইক দিয়ে যখন আজান হয় তখন বক্তব্য দেওয়ার সময় বলে, হুজুর কি আর একটু পরে আজান দিতে পারল না, এখনই কেন হুজুরের আজান দেওয়া লাগবে? এমনও নেতা আমরা দেখেছি 56,000 বর্গ মাইল বাংলার জমিনে আছে না নাই? আবার এক শ্রেণীর নেতা আছে, যেই নেতা মসজিদে বলে ওরা যেন নামাজ না পড়াইতে পারে, কথা কন ঠিক কিনা? আবার এক শ্রেণীর নেতাকে আমরা দেখেছি, ওরা বলে, ও মা বোনেরা, হুজুরদের সন্তান তোমরা পেটে নিও না, কত বড় লুচ্চা, কথা কন ঠিক কিনা? কে রে, হুজুরের বউ হুজুরের সন্তান পেটে নিবে না, তোর সন্তান পেটে নিবে, কথা কন না কে? কত বড় লুচ্চা হলে এই কথা বলতে পারে। প্রিয় মুসলমান ভাইরা, ভালো করে খেয়াল করেন। এই জন্য আল্লাহ বলতেছে ওদের ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, ওই পাওয়ারের বলে ওরা যা ইচ্ছা তাই করবে দুনিয়াতে, কিন্তু দুনিয়ায় যা ইচ্ছা তাই করার পরে হাসরের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওদের সব পাওয়ার কেড়ে নিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, আজ কই দুনিয়ায় যারা রাজত্ব করেছো, দুনিয়ার প্রতাপশালী কই, দুনিয়ায় বাহাদুরি করেছো তারা আজ কই, সব ক্ষমতা তোমাদের হারিয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহ তাআলা বিচারকেরও বিচারক হব, যাই যেই যার বিচার করা হয়েছে তারও বিচারক হব। দুনিয়ায় নোট পেয়ে, বান্ডিল পেয়ে, টাকা পেয়ে, অর্থ পেয়ে, ক্ষমতা পেয়ে 6-9 বিচার যারা করেছে দুনিয়ায়, মুসলমান আওয়াজ দিয়ে বলেন তো, আমার আল্লাহকে টাকা দিয়ে বিচার কি উল্টানো সম্ভব হবে নাকি?
দুনিয়ার ট্রাইব্যুনাল আইন করে কত আলেমদেরকে মেরেছে, ফাঁসির দড়ি তাদের গলায় দিয়েছে। কোরআনের পাখি 50 বছরের উপরে যিনি গোটা পৃথিবীতে ঘুরে ঘুরে আল্লাহর কোরআনের দাওয়াত দিয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে ওরা চিকিৎসার নামে মিথ্যা কথা বলে হসপিটালে নিয়ে এসে ইনজেকশন পুশ করে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? আজ আমরা দেখতে পাচ্ছি মুসলমান ভাইরা, আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যেই ভবিষ্যৎবাণীগুলো করেছিল, ওই ভবিষ্যৎবাণীগুলো প্রত্যেকটা পদক্ষেপে পদক্ষেপে বাস্তবায়ন হচ্ছে। কথা কন ঠিক কিনা? এই জন্য ক্ষমতা পাওয়ার পরে লাফ দিয়ে ওঠা যাবে না, ক্ষমতা পাওয়ার পরে লাফ দিয়ে ওঠা যাবে না। আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে মুসলমানদের মাথার উপরে ছুরি ঘুরাইয়া বাহাদুরি করে দুনিয়ায় হয়তো তুমি টিকতে পারো, কিয়ামতের ময়দানে তুমি টিকতে পারবে না। কথা কন ঠিক কিনা? ওই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন ভালো মানুষদেরকে নূর দিয়া দিবে, জান্নাতি মানুষদেরকে নূর দিয়া দিবে। ওই নূরের সাহায্যে জান্নাতি মানুষগুলো ওই নূর পেয়ে কিয়ামতের ময়দানে চলতে থাকবে, পথ চলতে থাকবে। পিছন দিক থেকে দুনিয়ায় যারা জুলুম নির্যাতন করেছিল ওরা ডাক দিয়ে বলবে, ও ভাই, তোমরা যে আলো পেয়েছো, নূর পেয়েছো, আমরা তো অন্ধকারে চলতে পারতেছি না, আমাদেরকে ওই নূরের সাহায্যে একটু রাস্তা দেখায়া দাও। ওই দিন যারা ইমানদার হবে, মুমিন হবে, যারা ভালো মানুষ হবে, জান্নাতি মানুষ হবে, ওই মানুষগুলো বলবে, না না না, এই নূরের অধিকারী একমাত্র আমরা, এই নূর তোমরা কখনো পাবে না। প্রিয় মুসলমান ভাইয়েরা, এরপর ওই ক্ষমতাশীল মানুষগুলো সব যখন বলতে থাকবে, গাল চাপড়াইতে থাকবে, বুক চাপড়াইতে থাকবে, প্রিয় মুসলমান ভাইয়েরা, ওরা এবার আফসোস করে বলবে, আহারে, দুনিয়ার যা সম্পদ ছিল, যত ক্ষমতা ছিল, সব ক্ষমতা আমরা ইসলামের বিরুদ্ধে কাজে লাগিয়েছি, ইসলামের পক্ষে কাজে লাগাই নাই। আজ দুনিয়ায় ক্ষমতার অপব্যবহার করার কারণে কিয়ামতের ময়দানে আমাদের ক্ষমতা আমাদের কোনো কাজে আসলো না। আমার আল্লাহ রব্বুল আলামিন এবার ফেরেশতাদের ডাক দিয়া বলবে, 69 নাম্বার সূরা, সূরাতুল আল হাক্কর 30 নাম্বার আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, খুযুহু ফাগুল্লুহু।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ধর ওকে, ধর, ধর ওকে, ধর, ওই শয়তানগুলোকে ধর, বেঈমানগুলোকে ধর, কাফেরদেরকে ধর, দুনিয়ায় যারা ক্ষমতার অপব্যবহার করেছিল ওদের ধর। আমার আল্লাহ পরবর্তী আয়াতে 31 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, সুম্মাল জাহিমা সাল্লু, ওই ব্যক্তিদের ধর। তাফসিরের কিতাবের মধ্যে মুফাসসিরিন কিরামগণ বলেন, এক নয় দুই নয় 70 হাত শেকল দিয়া ওই জাহান্নামীদের বেঁধে ফেলা হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 32 নম্বর আয়াতে কারিমায় ওই কথাটা বললেন, ফি সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। সাবউনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তিদেরকে এক নয় দুই নয় 70 হাত শেকল দিয়া ফেরেশতাদের বলবে, ধর শয়তানদের ধর, ধর বেঈমানদের ধর। দুনিয়ায় ক্ষমতা পেয়েছে, অপব্যবহার করেছে, সম্পদ দিয়েছি, অবৈধ জায়গায় খরচ করেছে, দুনিয়ার মানুষদেরকে জুলুম নির্যাতন করেছে, ওই ব্যক্তিদের আর ছাড় দেওয়া যাবে না। ফেরেশতারা এবার 70 হাত আগুনের শিকল দিয়া ওই বেঈমানদেরকে বেঁধে ফেলবে। প্রিয় মুসলমান ভাইরা, বাঁধার পরে গরু যেমন টানতে টানতে সামনের দিকে নিয়ে যায়, ওই কাফের বেঈমানগুলোকে, ওই নাস্তিকগুলোকে, ওই বেঈমানগুলোকে কিয়ামতের দিন ফেরেশতারা গরুর মতো টানতে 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 জাহান্নামে নিক্ষেপ করে দিবে। প্রিয় মুসলমান ভাইয়েরা, ভালো করে খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন। ওই দিন ফেরেশতারা বলবে, কেন আজকে তোমরা জাহান্নামে যাচ্ছ বলো? কি তোমাদের দোষ ছিল, কি তোমাদের অন্যায় ছিল, কি গুনাহ তোমরা করেছো? আমার আল্লাহ রব্বুল আলামিন ওই দিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন বলবে, আজ তোমরা পৃথক হয়ে যাও, আলাদা আলাদা হয়ে যাও। আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? মনোযোগ আছে তো আপনাদের? সবার আছে ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজ পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও। আলেমরা এক দলে চলে যাবে, নামাজরা এক জায়গায় চলে যাবে, রোজাদার ব্যক্তিরা এক জায়গায় যাবে, হাজী সাহেব ব্যক্তিরা এক জায়গায় হয়ে যাবে, দুনিয়ার নাস্তিক যারা ছিল ওরা এক দলে চলে যাবে, কাফেররা এক জায়গায় চলে যাবে, চোর, বাটপার, সিটার, ইয়াবাখোর, মদখোর, গাজারু, ফেন্সিডিলখোর, নারী পাচারকারী, নারী ব্যবসাকারী যারা আছে, সব মানুষগুলো যার যার দুনিয়ায় যেমন কর্ম ছিল ওই কর্ম অনুযায়ী তারা আলাদা আলাদা হয়ে যাবে। মুসলমান ভাইয়েরা, ওই দিন দুনিয়ায় যদি আমরা আলেমদের সঙ্গে থাকি, নামাজি বান্দাদের সঙ্গে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনওয়ালা ব্যক্তিদের সঙ্গে থাকি, ওই দিন কোরআনওয়ালাদের সঙ্গে কাতারবদ্ধভাবে যিনি তুলে দিবেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কি? প্রিয় মুসলমান ভাইয়েরা, ভালো করে খেয়াল করেন, ওই ব্যক্তিদের জিজ্ঞাসা করা হবে তোমাদের কি এমন কাজ ছিল, কি এমন গুনাহ তোমাদের ছিল। ওই ব্যক্তিরা বলবে, ওই ব্যক্তিরা সূরা হাক্কার 33 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলবেন, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। ওই ব্যক্তিরা এবার বলবে, আমরা তো আল্লাহর উপর ঈমান আনি নাই, আমরা তো ছিলাম নাস্তিক, আমরা তো আল্লাহ মানি নাই, খুদা মানি নাই, প্রভু মানি নাই, নিজ হাত দিয়ে মূর্তি বানাইছি, নিজে নিজে ওটাকে আবার রং চং করে ওইটার পায়ে আমাদের মাথা ঠেকাইয়া দিছি। আমরা তো আল্লাহ মানি নাই, মসজিদে গিয়ে আল্লাহকে সিজদা দেই নাই, আমরা তো সিজদা দিয়েছি পীরের পায়ে, আমরা তো আল্লাহ মানি নাই, আমরা আল্লাহওয়ালা ব্যক্তিদের কেউ মানি নাই, যার কারণে আজকে আমাদের এই অবস্থা। মুসলমান ভাইরা তারা আফসোস করবে আর বলতে থাকবে, আমরা আল্লাহ মানি নাই, আল্লাহ না মানার কারণে আজ আমাদেরকে জাহান্নামে যিনি পাঠিয়ে দিচ্ছেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ওরা বলবে, আর কি করিস নাই ক, আর কি করিস নাই, আর কি অন্যায় করছু, আর কি অন্যায় করেছিস বল। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতের মধ্যে সূরা হাক্কা 69 নম্বর সূরা 34 নম্বর আয়াতে কারিমা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওদের সম্পর্কে তারা তখন নিজের স্বীকারোক্তি দিবে, আদালতে দাঁড়ায়া ওরা স্বীকারোক্তি দিবে, আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, ওয়ালা খারাপ কাজ করেছি। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আমরা মিসকিন যারা ছিল মিসকিনকে আমরা খেতে দেই নাই, গরিব দুঃখীদের হক আমরা আদায় করি নাই, আমরা ক্ষমতায় ছিলাম, চেয়ারের মধ্যে আমরা ছিলাম, জনগণের সব সম্পদ আমরা লুটে পুটে খেয়েছি। রিলিফের চাউল এসেছে, গম এসেছে, তানের ট্রেন এসেছে, টিউবওয়েল এসেছে, রাস্তা এসেছে, ঘাট এসেছে, মরে মরে বিদ্যুতের মরে মরে লাইট এসেছে, সব আমরা খেয়েছি। টেন্ডারবাজি আমরা করেছি, চাঁদাবাজি আমরা করেছি, দুনিয়ায় গরিব মানুষের হক আমরা মেরে খেয়েছি। আমরা ছিলাম দুনিয়ার নেতা। আমার আল্লাহ বলে, তোরা নেতা নাকি খেতা? কবরের মধ্যে মালিক ফেরেশতার খাবি গুতা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ায় সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান প্রিয় মুসলমান ভাইয়েরা। এরপর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পয়েন্টটা শেষ করুন। এরপর আল্লাহ রব্বুল আলামিন ওদের বলবে, আজ তোদের কোনো আর রক্ষা নাই, তোদের কোনো রক্ষা হবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের বলবে, এ আমার ফেরেশতারা কি করিস, ওদের কাছ থেকে কি শুনিস, আর শোনাশুনির কোনো দরকার নাই, যা ওই বেঈমানদেরকে জাহান্নামে ফেলে দে। জাহান্নামে ফেলে দেওয়ার পরে ওরা যখন হাউমাউ করে কাঁদতে থাকবে, দীর্ঘদিন পার হয়ে যাবে। অনেক লম্বা কথা শর্ট করে আমি দিচ্ছি, যেহেতু সময় কম। প্রিয় মুসলমান ভাইরা, ঘড়ির দিকে তাকায় দেখতেছি প্রায় 9:30টার কাছাকাছি। প্রিয় মুসলমান ভাইরা, এরপর আমার আল্লাহ রব্বুল আলামিন ওদের যখন ফেলে দিবে, দীর্ঘ বছর চলে যাবে, চলতে চলতে সব হাউমাউ করে কাঁদবে, এমন পিপাসা তার লাগবে, পানির জন্য ছটফট করবে, ওই দিন পানি পাওয়া যাবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী আয়াতের মধ্যে বলতেছেন, ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন। আমার আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারা, ওই যে পচা রক্ত গলা পুজ, ওই রক্ত পুজ গলা, ওইগুলো পেয়ালা ভরে তাদের খেতে দাও। জোরে কন্যা উজুবিল্লাহ। এইগুলো কারা খাবে? আল্লাহ বলতেছেন, লা ইয়াকুলুহু ইল্লাল খাইতুন খাতিউন। আমার আল্লাহ বলতেছেন, যারা অপরাধী হবে, যারা জাহান্নামী হবে, ওরা এইগুলো ভক্ষণ করবে, এইগুলো তারা খাইতেই থাকবে। কতদিন খাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন 114টি সূরার মধ্যে 33 নম্বর সূরা, 65 নম্বর আয়াতে কারিমা, সূরাতুল আল আহজাব, আমার আল্লাহ রব্বুল আলামিন ওদের সম্পর্কে বলতেছেন, খালিদিনা ফিহা আবাদা লা ইয়াজিদুনা ওয়ালিয়ান ওয়ালা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, তাদেরকে পচা গলা রক্ত পুষ পেয়ালা ভরে দাও। ওই কাফের বেঈমানি জাহান্নামের আসামিরা পচা রক্ত গলা ওইগুলো যখন পেয়ালা ভরে ডগ ডগ করে খেয়ে ফেলবে, মুসলমান ভাইরা খাওয়ার সঙ্গে সঙ্গে পেটের মধ্যে যত নারী ভুঁড়ি ছিল সব পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার আল্লাহ তাআলা বলে, বান্দারে, ওই পচা রক্ত, পচা গলা রক্ত পুষগুলো তারা কতদিন পর্যন্ত খাবে শোনো। আমার আল্লাহ বলেন, সেখানে তারা চিরস্থায়ী হবে, তারা না পাবে কোনো অভিভাবক, না পাবে কোনো সাহায্যকারী। ওই দিন কোনো সাহায্যকারীকে পাওয়া যাবে না, কোনো অভিভাবককে পাওয়া যাবে না, কোনো নেতা আসবে না, দুনিয়ার যত মানুষের পিছনে ঘুরেছে কেউ আসবে না। ওই মুসিবতের ময়দানে একমাত্র যিনি আমাকে আপনাকে মাফ করে দিয়া জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইতে পারে, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ওই আল্লাহ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা 4টা পয়েন্টের উপর আলোচনা করলাম। জোরে কোন কয় পয়েন্ট? আরো জোরে কোন কয় পয়েন্ট? 4টা পয়েন্টের উপরে আলোচনা করলাম। আমি বলেছি 8 কারণের জন্য মানুষ, 8 শ্রেণীর মানুষ 8টা কারণে আফসোস করতে থাকবে। যদি 4টা পয়েন্ট এখন শেষ হলো, আর কয় পয়েন্ট বাদ আছে? আপনারা কি শুনবেন না চলে যাবেন? কারা কারা চলে যাবেন হাত তোলেন। সবাই শুনবেন তো ইনশাল্লাহ? শুনবেন তো ইনশাল্লাহ? আমরা আজকে বসেছি মসজিদের উন্নয়নের জন্য, কথা কন ঠিক কিনা?